আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম অস্ট্রেলিয়া এবং ইউরোপের মধ্যে এক তুলনামূলক ভিডিও তৈরি করতে। অস্ট্রেলিয়া এবং ইউরোপ বাংলাদেশিদের জন্য খুব জনপ্রিয় একটি স্থান, জনপ্রিয় একটি গন্তব্য। সেটেলমেন্ট এবং কাজের ক্ষেত্রে আপনারা চয়েস করে থাকেন অস্ট্রেলিয়া এবং ইউরোপকে। এখন আমি বর্তমানে এই দুটি দেশের সাথে কম্পেয়ার করব কোন দেশটি কেমন হবে এবং স্যালারি কাঠামো এবং সেটেলমেন্টের ক্ষেত্রে কোন এরিয়া আপনার জন্য উপযুক্ত হবে এবং আমার জন্য উপযুক্ত হবে সে বিষয়ে আজকে আলোচনা করব। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিও শেষে আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি প্রথমে ওয়ার্ক পারমিট সম্পর্কে তুলনা করে। অস্ট্রেলিয়ার ভিসা সাধারণত স্কিল মাইগ্রেশনের আওতায় দেওয়া হয়। ভিসা কী ধরনের? Temporary skill shortage visa অর্থাৎ TSS visa এবং স্কিল ডিপেন্ডেন্ট ভিসা অর্থাৎ সাবক্লাস 189। এবং বাংলাদেশের ক্ষেত্রে এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় যে ভিসা এমপ্লয়মেন্ট স্পন্সর ভিসা, অর্থাৎ আপনার কাজ দক্ষতা, স্কিল দক্ষতা এইসবের উপর নির্ভর করে এই ভিসাটি স্পন্সর করা হয়ে থাকে। এই ভিসাগুলোর মধ্যে আপনার সময় লাগে আপনার 6 থেকে 12 মাসের মতো সময় লাগে এবং কত টাকা খরচ হয় এটি সবথেকে বড় প্রশ্ন বাংলাদেশিদের বাইরের কাছে। খরচের ক্ষেত্রে 4 থেকে 5 হাজার অস্ট্রেলিয়ান ডলার হয়ে থাকে। এখন আসি আপনার ইউরোপের ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। ইউরোপের বেশিরভাগ দেশ সেনজেনভুক্ত হয়ে থাকে এবং সেনজেনের আওতায় ওরা কিছু ভিসা প্রক্রিয়ার নির্ধারণ করে থাকে। এখন আমরা আলোচনা করব কি কি ধরনের ভিসা ইউরোপে হয়ে থাকে। ইউরোপের ভিসাগুলো কিন্তু স্বল্পমেয়াদী হয়ে থাকে। আমরা এখন ইউরোপের কয়েকটি ওয়ার্ক পারমিটের সিস্টেমের কথা জানবো। প্রথমত হচ্ছে EU blue card এবং national work visa. National work visa কিন্তু কিছু নির্দিষ্ট দেশের জন্য হয়ে থাকে। জার্মানি, নেদারল্যান্ডস এবং ফ্রান্সের মতো দেশগুলোতে কিন্তু ওয়ার্ক পারমিট খুবই সহজে পাওয়া যায়। আর EU blue কার্ডের জন্য আপনার উচ্চশিক্ষা এবং কাজের অফার লেটার প্রয়োজন আছে। সময়ের ক্ষেত্রে বলি, আপনার 6 থেকে 7-8 মাস সময় লাগে এবং কত টাকা খরচ হয় যদি আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করার দক্ষতা অর্জন করে থাকেন বা নিজে নিজেই অ্যাপ্লাই করার সামর্থ্য হয়ে থাকে, তাহলে 150 থেকে আপনার 300 ইউরোর মতো খরচ হয়ে থাকে। এতক্ষণ জানলাম আপনার অস্ট্রেলিয়া এবং ইউরোপের কাজের ভিসার ক্ষেত্রে বা ভিসার কাঠামো ক্ষেত্রে। এবং এখন আমরা জানব ইউরোপ এবং অস্ট্রেলিয়ার স্যালারি সম্পর্কে। স্যালারি কেমন দেয়, বার্ষিক স্যালারি এবং আপনার গড় স্যালারি ওভারটাইমের ক্ষেত্রে কেমন আসে সেই স্যালারি সম্পর্কে তুলনা করব। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে 70,000 থেকে 90,000 পর্যন্ত আপনার অস্ট্রেলিয়ান ডলার হয়ে থাকে বার্ষিক গড় স্যালারি। এবং কোন কোন খাতে আপনার স্যালারিগুলো হয়ে থাকে, স্বাস্থ্য খাত, নির্মাণ খাত, খনিজ শিল্প এবং কৃষি শিল্পর ক্ষেত্রে আপনার এই একটা বেস করে এই স্যালারিগুলো হয়ে থাকে। এবং এই বেস ছাড়াও আপনার বিভিন্ন কাজের সেক্টরে আপনার বিভিন্ন রকম স্যালারি হয়ে থাকে। কিন্তু অস্ট্রেলিয়াতে ওভারটাইম এবং অন্যান্য কাজের ক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু ভিন্ন হয়ে থাকে এবং উচ্চতর হয়ে থাকে। এখন আমরা জানবো ইউরোপের গড় স্যালারি। ইউরোপের গড় স্যালারি আপনার 30 থেকে 60,000 ইউরো পর্যন্ত হয়ে থাকে এবং এদের প্রধান খাতগুলো হয়ে থাকে পর্যটন, IT sector, নির্মাণ এবং ব্যাংকিং এবং প্রকৌশলী কাজে ওরা বেশি কিন্তু আপনার এই স্যালারিগুলো দিয়ে থাকে। এবং এর বাইরেও আপনার স্যালারি কাজের ওভারটাইমের ক্ষেত্রে এবং আপনার দক্ষতার ক্ষেত্রে আপনার আরও উন্নত লেভেলের হয়ে থাকে, স্যালারি স্কেল হয়ে থাকে। বার্ষিক স্যালারির ক্ষেত্রে এগুলো আমরা আলোচনা করলাম। বেতন নির্ভর করে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার উপর এবং জার্মানি এবং নেদারল্যান্ডসে এর থেকে আরও বেশি উন্নত মানের স্যালারি হয়ে থাকে। এখন আমরা জানব সেটেলমেন্ট এবং স্থায়ীভাবে বসবাস করার ক্ষেত্রে আপনার অস্ট্রেলিয়া কেমন সুযোগ সুবিধা দেয় এবং আপনার ইউরোপ কেমন সুযোগ সুবিধা দেয়, সে বিষয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। সেটেলমেন্ট বা স্থায়ী হওয়ার সুযোগ সুবিধা সম্পর্কে আমরা আলোচনা করব। স্থায়ী বসবাস বা পিআর পাওয়া। আপনি যদি স্কিল্ড মাইগ্রেশন প্রোগ্রামে আপনি পূরণ করতে পারেন, অর্থাৎ আপনি এই স্কিল মাইগ্রেশনের মাধ্যমে আপনি পিআর পাওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে এটি কিন্তু আপনার জন্য খুব সহজ এবং skill migration program fill up করলে আপনি কিন্তু খুব সহজেই পিআর পাবেন অস্ট্রেলিয়াতে। এবং পিআর পাওয়ার 5 বছরের মধ্যে আপনি নাগরিকত্বের জন্য অস্ট্রেলিয়াতে আবেদন করতে পারবেন। অস্ট্রেলিয়াতে নাগরিকত্বের পর আপনি খুব সহজেই সুন্দরভাবে লাইফ লিড করতে পারেন, উন্নত জীবন অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়ার জীবন কাঠামো অনেক সুন্দর হয়ে থাকে। অস্ট্রেলিয়ার জনসংখ্যা কম হওয়ার কারণে, আপনার জনসংখ্যার চাপ কম থাকার কারণে আপনার পরিবেশ কিন্তু অনেক সুন্দরভাবে গুছালো এবং অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ অস্ট্রেলিয়াতে আপনি সুন্দর একটা লাইফ লিড করতে পারবেন। এখন আমি ইউরোপের স্থায়ী হওয়া বা পিআর পাওয়ার প্রসঙ্গে বলবো। ইউরোপে কিন্তু বেশিরভাগ দেশেই 5 বছর থেকে 6 বছর কাজ করার পরে বা 5 বছর থেকে 7 বছর কাজ করার পরে আপনি কিন্তু খুব সহজেই পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং নির্দিষ্ট ট্যাক্স পেমেন্টের মাধ্যমে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি ইইউ ব্লু কার্ড থাকে তাহলে আপনি খুব সহজেই পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন। ইউরোপের সংস্কৃতি পর্যটনের জন্য, ভ্রমণের জন্য, স্থায়ী বসবাস করার জন্য ইউরোপের যে দেশের কাঠামোগুলো আছে এবং অনেক সুন্দর করে গুছালো থাকার কারণে লাইফ লিড করা কিন্তু অনেক সহজ, অনেক নিরাপদ, অনেক সুন্দর হয়ে থাকে লাইফ। কিন্তু ইউরোপের কিছু কিছু দেশে আপনার ট্যাক্সের পরিমাণ বেশি থাকার কারণে অনেক কষ্ট হয় এই জীবন কাঠামো পরিচালনা করার জন্য। জীবনের ক্ষেত্রে আপনার সুন্দর করে বসবাস করার ক্ষেত্রে আপনার ইউরোপের ট্যাক্স বেশি হওয়ার কারণে একটু কষ্ট হয়ে থাকে। সো প্রিয় দর্শক, আপনি এতক্ষণ জানলেন অস্ট্রেলিয়া এবং ইউরোপের বেতন কাঠামো, পিআর পাওয়া অর্থাৎ স্থায়ীভাবে বসবাস করা এবং ইউরোপের কাজের সুযোগ সুবিধা সম্পর্কে জানলেন। এখন আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন আপনার জন্য কোনটি বেস্ট হবে। ইউরোপে কিন্তু আপনার সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে অনেকগুলো দেশ সেনজেনের আওতায় আছে। 27, 28, 29টি দেশের মতো আপনার সেনজেনে মুভ করতে পারবেন এবং ইউরোপের পাসপোর্ট থাকলে কিন্তু বিশ্বের প্রায় বেশিরভাগ দেশেই আপনি খুব সহজেই মুভ করতে পারবেন। কিন্তু অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও ভিন্নতা রয়েছে। অস্ট্রেলিয়া কিন্তু একাই একটি মহাদেশ এবং এখানে আপনি কিন্তু অনেক সুন্দর করে লাইফ লিড করতে পারবেন। অনেক সুন্দর দেশ, বিশ্বের মধ্যে অনেকগুলা সমুদ্র সৈকত অস্ট্রেলিয়াতে কিন্তু রয়েছে পর্যটনের জন্য এবং কাজের সুব্যবস্থা এবং সরকার সুন্দর করে দেশটা পরিচালনা করার জন্য আপনাকে ওই অস্ট্রেলিয়াতে লাইফ লিড করার জন্য অনেক সুন্দরভাবে আপনার থাকার ব্যবস্থা করে দিবে এবং এই ক্ষেত্রে আপনার ট্যাক্স এবং তুলনামূলক কাজের ব্যবস্থা থাকার কারণে আপনি লাইফ লিড করতে আপনার তেমন একটা ঝামেলা এবং থাকা খাওয়ার ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। উন্নত জীবনের ক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়া এবং ইউরোপের মধ্যে আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন। বিস্তারিত আপনি কোনটাকে প্রেফার করবেন সে বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন এবং আমরা কমেন্টের ভিত্তিতে জানতে পারবো যে আমার দর্শকরা কোন দেশটাকে প্রেফার করছে তাদের নিজেদের জন্য। সো প্রিয় দর্শক, এই পর্যন্ত আমি অস্ট্রেলিয়া এবং ইউরোপের তুলনা করলাম। ইউরোপ যদি আপনার ভালো লাগে থাকে এবং ইউরোপে দেশ মুভ করার জন্য বাংলাদেশ থেকে কিন্তু ইউরোপে মুভ করা এখন বর্তমানে কিছুটা জটিল হওয়ার কারণে প্রক্রিয়াগুলো জটিল। আপনারা ইউরোপের ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে আপনারা জটিলতায় ভুগেন, ভালো একটা এজেন্সি খুঁজে পান না। তো আপনারা এই বিষয়ে একটু রিসার্চ করলে বুঝতে পারবেন যে আপনারা ইউরোপের ভিসাগুলো কিন্তু নিজেরাই অ্যাপ্লাই করা যায় এবং আপনার যদি পর্যাপ্ত পরিমাণে স্কিল থাকে তাহলে কিন্তু আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করে মুভ করতে পারবেন। সো প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও আপনার নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনার কিছু ইনফরমেশন যদি থাকে, আপনি যদি উচ্চশিক্ষিত হন, আপনার আইএলটিএসের স্কোর থাকে, ইংলিশ দক্ষতা থাকে, তাহলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে অস্ট্রেলিয়াতে মুভ করতে পারবেন। এগুলো কিন্তু খুব সহজ। এখন বর্তমানে IT sector বা বিভিন্ন সেক্টরে আমরা বাংলাদেশিদের ক্ষেত্রে অনেক উন্নত সাধন করেছি। সো আমাদের উচিত আমরা এখন থেকে আমরা IT সেক্টরে অনেক ভালো করে আপনার দৃষ্টি দেওয়ার জন্য। আমরা যদি IT সেক্টরে উন্নত সাধন করতে পারি তাহলে আমরা নিজেরাই নিজেরাই বিভিন্ন দেশের জন্য অ্যাপ্লাই করতে পারবো। এগুলা কিন্তু খুব সহজ। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী এখন অনলাইনে সব কিছু দেওয়া আছে, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী ফাইল প্রসেসিং করতে পারলে আমরা খুব সহজে যে কোনো দেশে ভিসা পেতে পারি। আমরা চাইলে নিজেরাই ভিসা, ওয়ার্ক পারমিট এগুলো নিজেরাই অ্যাপ্লাই করতে পারি। আপনাদের উচিত হবে আপনারা যদি কোনো দেশে যাওয়ার জন্য চিন্তাভাবনা করে থাকেন তাহলে আপনাদের নিজস্ব একটা কাজের উপর স্কিল তৈরি করবেন, ইংলিশের উপর স্কিল তৈরি করবেন। আপনারা জানেন ইংলিশ আর দক্ষতা ছাড়া আপনি কোনো দেশে মুভ করে শান্তি করতে পারবেন না। কোনো দেশে মুভ করলে আপনার সুন্দর করে লাইফ লিড করতে পারবেন না, পিআর পাওয়া অনেক কষ্ট হবে। তাই আমি বলবো আপনারা ইংলিশে দক্ষতা অর্জন করেন, আপনারা নিজস্ব কাজের ক্ষেত্রে দক্ষতা অর্জন করেন। সো আপনার যদি দুইটাই দক্ষতা থাকে তাহলে আপনার নিজে নিজেই অ্যাপ্লাই করে বিভিন্ন দেশে মুভ করতে পারবেন। অনেকেই বলেন যে আমি লিঙ্ক কিন্তু শেয়ার করে দিই আমার ডেসক্রিপশনে, কিন্তু অনেকে বলেন যে ভাই অস্ট্রেলিয়া লিঙ্কে আমি অ্যাপ্লাই করতে পারতেছি না, আমি ইউরোপের কোনো লিঙ্কে অ্যাপ্লাই করতে পারছি না। আপনি কেন পারতেছেন না? আপনি তার মূল কারণ হচ্ছে আপনি এই IT সেক্টরে আপনি কোনো ধরনের কাজ জানেন না। আপনি নিজে নিজে মোবাইলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। মোবাইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হলে অনেক রেস্ট্রিকশন থাকে, কোনো কোনো ওয়েবসাইট মোবাইলের মাধ্যমে রান করে না, কোনো কোনো ওয়েবসাইট ইরর দেখায়। সো আপনি ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারবেন না। আবার কোনো কোনো ওয়েবসাইট বাংলাদেশ থেকে আপনার অ্যাপ্লাই করা যায় না। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই IT সম্পর্কে ধারণা রাখতে হবে, অনলাইন সম্পর্কে ধারণা রাখতে হবে, তাহলেই আপনি কিন্তু নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে বলেন ভাই এই লিঙ্ক ফেক, এই লিঙ্ক ফেক, আপনি যেই লিঙ্কগুলো দিয়েছেন সবগুলাই ফেক। কিন্তু এই ফেকগুলো কিন্তু ওরা কিন্তু বুঝে না যে এগুলা কিন্তু অ্যাপ্লাই করার জন্য নির্দিষ্ট মাধ্যম লাগে, নির্দিষ্ট সিস্টেম লাগে, নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। এবং আপনারা অনেকেই কিন্তু জব সার্চ করতে পারেন না, স্পন্সরশিপের জন্য কোন কোন জবের জন্য অ্যাপ্লাই করবেন সেগুলো পান না। কিন্তু যদিও পান আপনার স্পন্সরশিপ, একজন লোক একটা কোম্পানি সিলেক্ট করেন, কিন্তু ওই কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা ডকুমেন্ট ফিল আপ করতে পারেন না, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লাই কিন্তু হয় না। সো প্রিয় দর্শক, আমি আশা করব আপনারা স্কিলের এবং যে কোনো আপনার কাজের উপর স্কিল এবং ইংলিশের উপর স্কিল দক্ষতা অর্জন করেন, তাহলেই আপনি খুব সহজে বিভিন্ন দেশে মুভ করতে পারবেন, আপনার জন্য অনেক সুন্দর ও সুখী লাইফ লিড করতে পারবেন। সো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ইনফরমেশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।